হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো সিংহ রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে, কবে আমার বিয়ে হবে, কবে মনের মানুষের দর্শন মিলবে। সকলে কিন্তু শয়নে মননে এই বিষয় নিয়ে ভাবেন। সে আপনি যতই সকলের সম্মুখে মানাতে নারাজ হন, ভবিষ্যৎ সঙ্গীকে নিয়ে অনেকেই কল্পনার জগতে ভাসেন, কিন্তু সেটা যে অন্যায় তা একদমই নয়, বরং একদম যুক্তিযুক্ত। আর পূর্বকাল থেকেই জ্যোতিষীরা বলে আসছেন, বিয়ের আগে অবশ্যই গ্রহ নক্ষত্র রাশিফল মিলিয়ে নেওয়া উচিত। আর এ রাশির মধ্যে লুকিয়ে থাকে পাত্রপাত্রীর মতের ও মনের মিলের কাহিনী। সকল পুরুষই চায় তার সহধর্মিণী তার মনের মধ্যে আঁকা ছবির ন্যায় সুন্দর, সুশীল, সর্বগুণে সম্পন্ন হোক, কিন্তু বাস্তবে সেটি হয় না। কারণ মেয়েদের আচার আচরণ, স্বভাব চরিত্র নির্ভর করে তার জন্মকৃত রাশির উপর। তার রাশি ঠিক করে দেয় সে কেমন স্বভাবের হবে। তাই বিবাহ পূর্বে পাত্রের রাশি দেখে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বিবাহের পরবর্তী সময়ে যাতে সংসারে কোনো রকম অশান্তি, ঝামেলার সৃষ্টি না হয়, সংসার যাতে সুখের হয়ে ওঠে, উভয়ের মতের ও মনের মিল হয়, তাই এ রাশি নির্বাচনের নিয়ম। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক তুলা রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে। এই সকল জাতিকাদের রাশি যেহেতু সিংহ, তাই এদের স্বভাবেও তার বৈশিষ্ট্য লক্ষণীয়। এরা যেমন বুদ্ধিমতী হন, তেমন শক্তিশালীও হন। এই রাশির জাতিকাদের কোনো কিছু নিয়ে না খাটানো শ্রেয়। এরা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। প্রেমের ক্ষেত্রে এদের বাদবিচার প্রবল মাত্রায়, কিন্তু একবার রাজি হয়ে গেলে ভালোবাসায় ভরিয়ে দেবে। সঙ্গীর জীবনে ছায়ার মতো লেগে থাকবে। কোনো বিপদ এলে তিনিই ঢাল হয়ে দাঁড়ান। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।